আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমাদের মোড়ল বাড়ির রান্নাঘরে রান্না হবে বিক্রমপুরের ঐতিহ্যবাহী এলোন। আমাদের গ্রাম বাংলায় আগের দিনে শবে বরাত এলেই প্রতিটি বাড়িতে halua ruti বানানোর উৎসব লেগে যেত। কিন্তু আমাদের মা চাচিদের সময় হালুয়ার প্রচলন তেমন একটা ছিল না। তাদের সময় ছিল এলোন। এটা হালুয়ার মতোই, কিন্তু হালুয়ার থেকে নরম, আবার পায়েসের থেকে একটু ঘন এবং শক্ত একটা খাবার। আমাদের ছোটোবেলায় দেখতাম বুটের halua, sujir halua, আবার গাজরের halua তৈরি হতো। কিন্তু আমাদের মা চাচিদের সময় এগুলো এত সহজলভ্য ছিল না। তাই এলোন এবং চালের রুটিই ছিল তাদের শবে বরাত উৎসবের খাবার। এই এলোন এবং চালের রুটি তৈরি করেই তারা বিভিন্ন বাড়িতে এবং গরিবদের মাঝে বিলি করতেন। কিন্তু বর্তমানে আর প্রচলন নেই বললেই চলে। তাই আমাদের মোড়ল বাড়িতে রান্না হবে শবে বরাত উপলক্ষে সেই হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী এলোন এবং চালের রুটি। প্রথমে একটা নারকেল ভেঙে কড়াই এনেছি। একটি পাত্রে দুধ জাল দিয়ে নিচ্ছি। এরপর কয়েকটি এলাচ দিয়ে দিলাম। এর মাঝে আমরা আগে থেকে ভিজিয়ে রাখা কিছু পরিমাণ আতপ চাল বেটে নিচ্ছি। এবার দুধ ঘন হয়ে কিছুটা লালচে রং ধারণ করেছে। এখন আমরা কোরানো নারকেল পরিমাণ মতো দিয়ে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ জাল দিয়ে বেটে রাখা আতপ চালগুলো দিয়ে দিচ্ছি। এরপর ঘন হওয়ার আগ পর্যন্ত নেড়ে চেড়ে জাল দিতে থাকবো। এবার আমরা পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এখন আমরা অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, যা চিনির স্বাদকে আরও বাড়িয়ে দিবে।
যদিও আগের দিনে এই খাবারের কোনো প্রকার বাদাম ব্যবহার করা হতো না, তবে আমরা দেখার সৌন্দর্যের জন্য কিছু পরিমাণ পেস্তা ও কাঠবাদাম ব্যবহার করলাম। হয়ে গেল আমাদের এলোন। তবে এখানে একটা কথা আছে, এই এলোন চালের রুটি ছাড়া খাওয়ার কথা কিন্তু ভাবাই যায় না, কাজেই আমরা চালের রুটি বানিয়ে নিচ্ছি। হয়ে গেল আমাদের শবে বরাতের জন্য বিশেষ আয়োজন, বিক্রমপুরের হারিয়ে যাওয়া সেই ঐতিহ্যবাহী এলোন ও চালের রুটি।